বর্তমান যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে মায়ানমারের চিত্র। এটা মায়ানমারের চিত্র। এই যে ভূমিকম্পের পরে দেখেন দেশের কি অবস্থাটাই হয়েছে। রাস্তাঘাট থেকে শুরু করে বাড়িঘর, বিল্ডিং, এমনকি মসজিদ মাদ্রাসাগুলিও কিন্তু মানে ক্ষতিগ্রস্ত হয়েছে ভূমিকম্পের কারণে। মানে আপনি ভিডিওটা দেখে আন্দাজ করতে পারেন মানে কি পরিমাণ মানে তাদের ক্ষয়ক্ষতি হয়েছে দেশটাতে, যে রাস্তাগুলি মানে এমন ক্ষয় মানে ক্ষতিগ্রস্ত হয়েছে যেটা বলা বাহুল্য। এবং কি যে রাস্তাঘাটে যে বাস বা ট্রাক গাড়িগুলো আছে সেগুলো কিন্তু এখন বিপাকের মধ্যে পড়ে গেছে। আর এই রাস্তাগুলো যদি ঠিক করতে হয় তাহলে কিন্তু তাদের অন্তত দুই থেকে তিন মাস সময় লেগে যাবে। তো আসলে যে আসমানের নিচে এবং জমিনের উপরে যা কিছু হয়, যা কিছু ঘটে, সবই কিন্তু আসলে বান্দার হাতের কামাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জল এবং স্থলে যা কিছু হবে সব কিছু তোমাদের হাতের কামাই। অর্থাৎ আমরা যেরকম কাজ করতেছি সেরকমই কিন্তু ফল আমরা পাইতেছি। অনেকেই এই ভিডিও দেখার পরে কিন্তু অনেকে অনেক ধরনের মন্তব্য করেছে, বা এই ভূমিকম্প হওয়ার পরে বিশেষ করে বাংলাদেশে অনেকে বলতেছে যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র যদি আমাদের বাংলাদেশে হয় তাহলে আরও অনেক ক্ষতি হতে পারে বা অনেক ক্ষতি হয়ে যাবে, বা আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন। আসলে বিষয়টা হলো এই যে দেখেন, আল্লাহ রাসূল কর্তৃক বলে গেছেন নবীজি, যেমন একটা সময় আসবে যে ঘন ঘন ভুমিকম্প হবে, কিয়ামতের আগ মুহূর্তে ঘন ঘন ভুমিকম্প হবে, ঝড় হবে, তুফান হবে। কারণ তখন মানুষ, তখনকার মানুষ কিন্তু মানে পাপাচার বেশি করবে, মানে আল্লাহকে ভুলে যাবে, তারা পাপ করবে, যার কারণে আল্লাহ তাদেরকে মানে এই শাস্তি বা এই গজবগুলা দিয়ে থাকে। তো এই জন্য বেশি বেশি ইস্তেগফার করুন। আর বাংলাদেশে হবে না যেমন কোনো গ্যারান্টি নাই, হতেও পারে, কারণ সব রাষ্ট্রেই হবে, সব দেশেই হবে। গজব কেউ ফেরাতে পারে না, কারণ আল্লাহ পাক যখন যা চাইবেন তখন কিন্তু তাই করবেন। তবে এর থেকে বাঁচার জন্য সবাই দোয়া করেন আল্লাহ পাক যাতে আমরা যে গুনাহগুলি করি, আমরা যে পাপাচারগুলি করি, আল্লাহ পাক যাতে আমাদের এই পাপের কারণে যাতে এই জাতিকে কোনো বড় ধরনের মানে শাস্তি না দেয়, আযাব না দেয়। কারণ বর্তমান দুনিয়ার মানুষ এমন হয়ে গেছে যে মানুষ আসলে আল্লাহকে চিনেই না, মানুষ নামাজ রোজা পড়ে না, হুম হজ করে না, যাকাত দেয় না, বিত্তশালী আছে, মানে এমন একটা পর্যায়ে মানে সমাজ চলে গেছে, জাতি চলে গেছে, মুসলমান জাতি। এখন আল্লাহ তাআলা গজব ফেরার মতো কোনো বাও নাই। এখন তো মানুষ মুসলমান বিপদে পড়লে শুধু চেয়ে থাকে যে কখন আবাবিল আসবে, আর আবাবিল এসে তাকে মানে উদ্ধার করে সাহায্য করে নিয়ে যাবে। আসলে আবাবিল আর আসবে না, আপনাকে আমাকে উদ্ধার করে নিয়ে যাবেন। আপনাকে আমাকে আল্লাহর গজব থেকে বাঁচতে হলে আল্লাহর কাছে আমাদেরকে আশ্রয় এবং সাহায্য চাইতে হবে। কারণ আপনি যাই কিছু বলেন, এখন দেখতে পাচ্ছেন যে ভুমিকম্প বেশি বেশি হচ্ছে। আমরা চারিদিকে যদি লক্ষ্য করি, পৃথিবীর যে কোনো দেশে কিন্তু ভুমিকম্প এখন বেশি বেশি হচ্ছে। আর এটা হবেই, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেই গেছেন যে কিয়ামতের আগ মুহূর্তে বেশি বেশি করে ভুমিকম্প হবে। ভূমিকম্পের কারণে এমনও দেশ আছে যে ধ্বংস হয়ে যাবে। তো এটা আমাদের বলতেছেন যে আমাদের বাংলাদেশকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন, এত চিন্তার কোনো কারণ নেই। বাংলাদেশে যে হবে না এমন কোনো কিন্তু গ্যারান্টি নেই, কারণ আমরা যে পরিমাণে আমরা এখন বর্তমানে পাপাচার করি, না জানি কোন সময় আল্লাহ তাআলা আমাদেরকে কোন গজব দিয়ে দেয়। এই জন্য সকলে আমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করবো এবং তার কাছে মাফ চাইবো আমাদের কৃতকর্মের জন্য। যে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন সকলে।